সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি হলো তারা বাইম মাছের পোনা। আপনারা যারা তারা বাইম মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা কম খরচে বাজারজাত করতে পারবেন, কম খাবারে বাজারজাত করতে পারবেন। আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন।